কি ডিম খাচ্ছে রাফিন? কোয়েলের ডিম। আজকে কে আসবো বলো তো?
আজকেও সবাই
ইয়েস, আজকে আসবো মুসা ভাইয়া। মুসা ভাইয়ের সাথে আমরা কোথায় যাব? মুসা ভাই,
মুসাকো বাই বাইয়া বাসায়।
হ্যাঁ মুসা ভাই আইসা মুসা ভাইয়াদের বাসায় আমাদের নিয়ে যাবো না?
হ্যাঁ
তুমি যাবা, আমি যাবো, আপা যাবো, আর এক এক বস্তা প্যাম্পাস নিয়ে যাবো তোমাদের দুজনের জন্য, ঠিক আছে?
ঠিক
তোমরা বিছানায় পেশাব করো, পেশাব করো দেখে তো প্যাম্পাস নিয়ে যাইতে হয়।
ওই মা ব্যাগ কিনা যাইব না, ওই ব্যাগে বলে।
হ্যাঁ সব নানার কাছে নতুন আর একটা বক্স আনতে দিছি বুঝছো, নতুন আরেক ব্যাগ নিয়ে আসতে বলছি, সে এক ব্যাগ নিয়ে আসবো, ওই নতুন ব্যাগ ভর্তি সবগুলো নিয়ে যাবো আমরা।
আমি একটা নিব, তুমি একটা নেবে।
ঠিক আছে, তুমি প্যাম্পাসের ব্যাগ নিয়ে যাবে হাতে করে, ঠিক আছে?
ঠিক আছে।
ঘুমায় যাও না গাড়িতে, তুমি তো খালি ঘুমায় যাও। ঠিক আছে, ভালো হবো।
হুন্ডাই ঘুমাই যায়।
ও হোন্ডায় ঘুমায় যাও, রিক্সায় ঘুমাও না?
হ্যাঁ, সে থাকি থাকি।
আচ্ছা ঠিক আছে, রিক্সায় তুমি চাই থেকে যাইও, ঠিক আছে? ওকে, আমরা একসাথে যাব। আল্লাহ হাফেজ তো সবাইকে,
আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা আবার ফ্রন্টে আসব,
আবার পঞ্চাশ বাবার।
ঠিক আছে।